বিল কত? 1 2। আমাদের কি আনছিলাম না?
ভাতটা নিবো তাহলে।
আমরা এর আগে সিরিজে দেখাইছি, আমরা যে আমরা শ্বশুরবাড়িতে গেছিলাম, বলছিলাম যে আমরা দেখাবো। এই সেই ভিতরে তাদের হোটেলটা।
দামটা একটু বেশি আর কি, সামান্যটা তিনটা পরোটা, হ্যাঁ তিনটা পরোটা খাওয়াটা একটু দাম বেশি না? তিনটা পরোটা সবজি তিনটা আর তোমার তিনটা ডিম। আচ্ছা, খাবার আগেও তুমি কত রেঞ্জ বুঝছো? দুপুরে যে খাইলে জিজ্ঞেস করে নিবা।
বাবা এটাও দেখছি, এটা পাইছিলাম, এটা তো তারা সুইমিং পুল আছে, এটা তারা ছিল 6750 টাকা। সিট খালি নেই,
সিট খালি নেই, ওই সিট খালি নাই, তাহলে দাম ভয়ানক বেশি।
না খাইছি আমরা।
এটা হলো হোটেল বিচ ভিউ। তো এটা বলার পিছনে কারণ হচ্ছে আমাদের হোটেলটার নাম হচ্ছে হোটেল বিচ ওয়ে। তো যাই হোক, আর এটা হলো কুটুমবাড়ি, এটা কলাতলির পাশেই, রাস্তার মূল পাশেই, আর এর পাশেই রাস্তাটা গেছে। তো চলুন আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি আমাদের হোটেলটা। তো আমাদের হোটেলের বিষয়টা হচ্ছে, আমরা তো একটু খাওয়া দাওয়া করে আমরা এখন হোটেলে যাব। হোটেলে আমরা মালামাল রাখছি, এই হলো হোটেল বিচ ওয়ে। তো যা বলছিলাম, এটারও একটা হোটেল রেস্টুরেন্ট আছে তাদের, খুব সুন্দর, আমি দেখাবো একটুখানি। আমরা ওই মালামাল তাদের কাছে রেখে জমা রেখেছি, এটা রেখে দিয়ে আমরা আবার একটু রামুতে যাব। এই যে ডিউ ড্রপ, আজকে আমরা প্রথম তো এসেছি, আমরা তো 11টার পরে আমাদেরকে বুঝিয়ে দিবে। পরে আগামী আজকাল শুক্রবার, মানে আমি যখন ভিডিওটা করছি শুক্রবার, আগামীকাল শনিবার আমরা ব্রেকফাস্ট পাবো।
তো এই হলো হোটেল বিচওয়ে তাদের এন্ট্রেন্স পথ। চলুন আমরা একটু ভিতরে দেখি। এরপর হোটেলটা আমরা একটু দেখা দিচ্ছি, এটা হলো তাদের রিসেপশনিস্ট। তো আমরা এরপর এদিক থেকে একটা সিএনজি ভাড়া করতেছিলাম, অনেক টাকা দাম চেয়েছে, 1100 টাকা। পরে আমরা একটা অটো নিয়ে তারপর আমরা সামনের দিকে যাই। অটোর ভাড়া ছিল 800 টাকা। তবে আমাদের হোটেল ম্যানেজার বলছিল যে 500-600 টাকা নাকি হয়তো, যাক আমরা নতুন মানুষ জানি না এই জন্য। তো এই হলো হোটেলের তাদের রেস্টুরেন্টের ভিতরে জায়গাটা ভালো মতন দেখলাম, অনেকে খাচ্ছে তো এই জন্য দেখাতে চাচ্ছি। তো চলুন আমরা যাচ্ছি। তো আমরা যাচ্ছিলাম, তো ডলফিন মোড় দিয়ে যাব।
আমরা আজকে রামু যাচ্ছি।
আর
ইজি বাইক আমরা ভাড়া করেছি। প্রথমে সিএনজি চাইছিলাম, সিএনজি ওয়ালার সাথে আমাদের হয় নাই,
এই সেই জায়গাটা, বা বাম পাশ দিয়ে হলো ডলফিনটা, আর ডান পাশ হলো কলাতলি, তারপরে সুগন্ধা, লাবণী, আরও অনেক কিছু জায়গা আছে।
এই ভাই আমাদেরকে রাজি করেছে। তো আমি জানি না কত টাকা আসে না আসে।
তো যাই হোক, আমরা আস্তে আস্তে আমরা দেখে কিছু আমরা দেখাবো।
তো আজকে প্রথম অভিজ্ঞতা হিসেবে, হয়তো আরো সামনে অভিজ্ঞতা হবে।
তো এখন রামুর দিকে যাচ্ছি।
প্রথম অভিজ্ঞতা রামু আপডাউন অবশ্যই বাইক পাইছে, বাস আমি ইজি বাইক পেয়ে গেছি।
তো এদিকে বলে রাখা দরকার, আমরা আসলে এই প্রথম যাচ্ছি, কিছুই জানি না, তো অটো ড্রাইভারের উপর ডিপেন্ড করেই যাচ্ছিলাম।
তো আপনারাও যদি কোনো সময় আসেন তখন সিএনজি বা আমার মনে হচ্ছে অনেক ইজি বাইকে।
তো একবার মনে হলো যে টাকাটার পরিমাণ মনে হয় একটু বেশি হবে, কারণ হোটেল করতে বলছে 500 টাকা, যাক ও 800 টাকা নিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আর এটা হলো বাস স্ট্যান্ড, একটু শহর থেকে একটু ভিতরে, 1.5 কিলোমিটার বা 1.5 কিলোমিটার হবে, 1 থেকে 1.5 কিলোমিটার।
ও আচ্ছা আচ্ছা,
তবে এদিকে একটা তথ্য আমরা জানলাম, তথ্যটা হচ্ছে সন্ধ্যা 6টা থেকে রাত্র 12টা 1টা বা 4টা পর্যন্ত শহরের ভিতর থেকে কলাতলি, ডলফিন, সুগন্ধা ওই জায়গা থেকে আপনি বাস ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই হলো তথ্যটা জানলাম। আর এটা হচ্ছে, তো এদিকে একটা কথা বলে রাখি, আমরা রামু যাওয়ার পথে ও আমাদেরকে বললো যে আপনারা এখনই রেল স্টেশনটা দেখে ফেলেন, কারণ 12টার সময় যদি আসেন তাহলে এদিকে এসে আপনারা দেখতে পারবেন না মানুষের,
সেগুলো ট্রেনে গেলে তো আবার ট্রেনের ট্রেন টিকিট অফিস থেকে
ট্রেনের টিকিট পাবেন আপনি, যে হোটেলে ঢুকছেন না, সামনে নামলে ট্রেনের টিকিট পাওয়া যাবে।
অনেক মানুষের কারণে। এখন গেলে সুবিধা হচ্ছে মানুষজন কম থাকবে, তাহলে আপনারা সেক্ষেত্রে আপনারা ভালো মতো দেখবেন। তো তথ্য হচ্ছে
রাত্রি 8টায় ট্রেন ছাড়ে,
রাত্র 12টা বা দিনের 12টা, আবার
সকাল 8টা।
রাত্রি 8টায় ছাড়ে, আবার সকাল 12টায় ছাড়ে, আবার সকাল 8টায় ছাড়ে।
অনেক সময় সকালবেলাও 8টার সময় আপনার ট্রেন ছাড়ে। তো আমি প্রথম যাচ্ছি, খুব এক্সাইটেড মোমেন্ট ছিলাম যে এই কক্সবাজার রেল স্টেশনটা দেখার
তাহলে আবার
দিন 8 দিন পৌঁছে যেতে পারবে।
জন্য, কারণ সারা Bangladesh থেকেই এই কক্সবাজার রেল স্টেশন দেখার জন্য অনেকেই যেত।
না যাবো আর
আর এই সেই ওয়াও সুপার, আসলে সত্যি সুপার,
এখন নিরিবিলি, 12টার সময় আমরা মানুষের লেগে আটতে পারবেন না।
ভাবা যায় বলুন,
এখন নিরিবিলি, একবারে সুন্দর।
সত্যি সুপার।
আসার সময় দেখলে মজা হইতো না, এখন দেখেন।
সুন্দর মতো।
আমি বিগত গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই, আর এটার সাথে কারিগরির সাথে যারা ইঞ্জিনিয়ার বা অন্যান্য স্টাফরা যারা জড়িত ছিলেন, এটা এত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এটা তৈরি করেছেন উইথ গভর্নমেন্ট, আগে গভর্নমেন্ট সহকারে।
কি সুন্দর।
আমি অবশ্যই ধন্যবাদ জানাই, দিল সে ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দর।
এদিকে নিয়ে দেখে আমার
আর এই কক্সবাজার রেল স্টেশনকে দেখলে মনে হয় পৃথিবীর যতগুলো স্টেশন আছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠতম স্টেশন। আর এটা দেখলে মনে হয় না, মনে হয় আরে সরি মানে মনে হয় যে সত্যি একটা দারুণ একটা জায়গা, কক্সবাজারকে আরও উন্নত শিখরে নিয়ে গেছে।
যেতে পারবেন। হ্যাঁ, ওদিক দিয়ে আগে দেখা আমি। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ও আমাদেরকে স্টেশনে বাম পাশে আমাদেরকে নামিয়ে দিচ্ছে। তো কারণ আমরা ওই স্টেশনের বাম পাশ দিয়ে যাব, যাওয়ার পর আমরা দেখবো আর কি যে কী কী করা যায়।
দাঁড়া, এদিকে দাঁড়া, এটা ছবি তুলি, ভিডিওটা তুলি।
আর আমি পাখি আমার ছেলে প্রেমজিৎ আর আমার ওয়াইফকে নিয়ে একটু ভিডিও শ্যুট করলাম, কারণ ভিডিও শ্যুটের মাধ্যমে ভিউরাও একটু মজা পাবে।
হ্যাঁ,
কারণ আসলে এই যে এত সুন্দর একটা জায়গা, এমনিতেও দেখালে পারতাম, তারপরও একটা
এই আছে।
আমার লাগে আমার লাইটিং করছিস নি?
দেখা দেওয়া আর কি। তো আমরা আসলে কি এদিকে একটা তথ্য পাইলাম, আমরা ভিতরে যেতে চেয়েছিলাম, আসলে আমরা যেতে পারিনি, কারণ তখন রক্ষণাবেক্ষণের কাজ চলছে, কারণ 12টার আগে আমরা এদিকে ঢুকতে পারি।
লাগে না।
আমি ট্রাই করছিলাম, আমি ঢুকতে পারিনি। তো যাই হোক, আমি এই জায়গা দিয়ে হাঁটতে হাঁটতে আপনাদেরকে একটু দেখাচ্ছি। টার্মিনালটা আসলে খুবই দারুণ করছে, তবে আমরা ভিতরে ঢুকতে পারলে একটু ভালো আসছিল যে ভিতরের কি পরিবেশ ছিল বা না ছিল। বাস এটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, এই জন্য আমি খুবই গভীরভাবে দুঃখিত। হ্যাঁ, এই হলো কক্সবাজার রেল স্টেশন। তো আর এটা হলো ঝিনুকের মাঝখানে আমরা আসবার সময় একটু দেখছেন মাঝখানে একটা মুক্তা, তবে অরিজিনাল না, জাস্ট মুক্তা আর কি। তো এই স্টেশনটা অনেকটাই কক্সবাজার সমুদ্রের উপরেই ভিত্তি করে তৈরি করা হয়েছে। তো
বাবা দাঁড়াও, দাঁড়াও।
এদিকে একটা তথ্য আছে, আপনারা মনে হয় দেখছেন, ব্যারিকেড দেওয়া আছে। কারণ এই ব্যারিকেডটা অনেক সময় অনেক প্রবলেম হচ্ছিল, অনেক লোকজন ভিতরে যে অনেক ধরনের সমস্যার কারণে তারা এখন ব্যারিকেড দিচ্ছে। তো আসল কথা কি, আমরা Bangladesh এর অনেক মানুষ আছেন, অত ওইভাবে তারা জিনিসটাকে ওইভাবে নিতে পারেনি। তো এটা হলো টার্মিনাল গাইড, এটার ভিতরে কি কি জিনিস আছে এই জিনিসটা আমরা তো আপনারা একটু পজ করে একটু দেখবেন, বা পজ করে বা জুম ইন দিয়ে আমরা একটু বুঝে নেবেন।
হ্যাঁ, এটা দেখাই দিতে না।
এরপর হলো এটা হলো টিকিট স্টেশন। তো টিকিটের যে বিষয়টা আসলে সব কিছুই বন্ধ ছিল, কারণ 12টার পর এটা খুলে, আর আরেকটা টাইম আছে, তারা এতটা থেকে এতটা পর্যন্ত তারা টিকিট দেয়। তো আজকে আমি যখন গেলাম আমি কাউকে ভিতরে দেখতে পাইনি। তাই আমি এই সময়সূচি বা অগ্রিম টিকিটের বিক্রি সময়সূচিটি আমি দেখাচ্ছি, এটাও আমরা পজ করে একটু দেখে নেবেন।
জাতীয় পরিচিত মাধ্যমও আপনারা অনলাইনের মাধ্যমেও আপনারা ইচ্ছা করলে টিকিট নিবন্ধন করতে পারেন। আর পদ্ধতিটাও আপনারা একটু পজ করে একটু দেখে নেবেন। সব কিছুই অনেকটাই ইন্টারন্যাশনাল পর্যায়ে সিস্টেমে তারা এটা তৈরি করছে। এটা সত্যি আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে। ধন্যবাদ কর্তৃপক্ষকে, ওনারা যে এত সুন্দর করে এই জিনিস। তো আমরা একটু প্ল্যাটফর্মে যেতে চেয়েছিলাম, তো প্ল্যাটফর্মে যদি গিয়ে দেখি কি অবস্থা।
হ্যাঁ,
তবে এদিক থেকে তথ্য পাইছি যে প্ল্যাটফর্মেও ঢুকতে দেয় না।
হোটেল
তবে আমরা ট্রাই করছিলাম যে আমরা গিয়ে দেখলাম যে যারা সিকিউরিটি গার্ড ছিল আমরা রিকোয়েস্ট করছি যে আমরা 3-4 মিনিটের মধ্যে একটু জাস্ট একটু ছবি তুলে আমরা চলে আসবো। তো আমার খুব ইচ্ছা ছিল যে একটু ওভারব্রিজে বা একটু দিকে দাঁড়িয়ে ছবি তোলা বা সব কিছু করা। তো খুব এত দ্রুত গতিতে কাজটা করছি যা আপনাদেরকে বোঝাতে পারতেছি না। আর এটা দেখে খুব খারাপ লাগছে টার্মিনালের ভিতরে যেতে পারিনি।
জাস্ট আমি লাইনটা দেখে দেখে আমি দিতেছি।
তো কটা স্টেশন, কতটা প্ল্যাটফর্ম আছে আমি বোঝাতে পারবো না। তবে আমি যতটুকু এদিক থেকে রিয়েলাইজ করতে পারছি যে একটা, দুটা, তিনটা বা মধ্যে চারটা, আর একটা থাকতে পারে। তো কথা দিচ্ছি এরপরে সুন্দর মতন ভবিষ্যতে সুন্দর মতন একটা ইনফরমেশন নিয়ে আপনাদেরকে একটু তথ্যগুলো জানাবো আরও ভালো। তো এর মধ্যে আবার হ্যাঁ, ওই সিকিউরিটি গার্ড আমাদেরকে ডাক দিচ্ছে যে আমরা যদি এখন না বেরোন তাহলে 12টা পরে বেরোতে হবে।
হ্যাঁ, বন্ধ করে দিবেন না অনেক? হ্যাঁ, এই
তো আমরা তো এখন যেতে হবে রামুতে।
আসো আসো আসো, বন্ধ করে দিবি তো।
হ্যাঁ, এর জন্যই আমরা আমাদের রামু প্লাস রামুর কাজগুলো শেষ করে 11টার মধ্যে ফিরে আসতে হবে আমাদের হোটেলে। তো এটাই তাড়াহুড়ার কারণে আমার ওয়াইফ আমার ছেলেকে বললাম যে একটু তাড়াতাড়ি বেরিয়ে চলে আসো। আর এই ফাঁকে একটু দেখা সুন্দর গ্লাস ছিল।
এটা অন দিতাম না, অনেক পরে তুমি প্রায় 2 মাস 3 মাস পরে তুমি।
সত্যি আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে।
জ্যাকেট পরে দেখলে দিয়ে এলাম,
হ্যাঁ হ্যাঁ
খুবই খুবই সুন্দর করে আসলে মন দিয়ে, প্রাণ দিয়ে,
জ্যাকেট পরে দেখলে তো বুঝলাম শীতকালের এটা।
কমও আর কি।
হৃদয় দিয়ে ওনারা এটাকে তৈরি করেছে।
আমি তো কথা বলছি না তো, আমি আলাদাভাবে রাখি।
আমাদের Bangladesh এর মানুষের, 18 কোটি মানুষের গর্ব করা উচিত।
এটা লাইট সবসময় লাইট জ্বলে মনে হয়, রাত্র লাইট।
এরকম একটা জিনিস আমাদের মাঝে উপহার দিয়ে গেছে। তো যাই হোক, আমাদের এখন কর্তব্য এই জিনিসগুলোকে আমরা ঠিক মতন রাখা।
এইভাবে তো পারলাম না বাবা। আরে আসল জিনিস
শুধু আমাদের জন্য না, পৃথিবীর অনেক মানুষ এসে আমাদের এই জিনিসগুলো দেখবে।
আয়।
আর এই সামনে যে ঝিনুকের মধ্যে ঝিনুক, তারা সত্যি আমার কাছে এটা খুবই ভালো লাগছে। তো চেষ্টা করছিলাম যে, কারণ ভিতরে তো আর যেতে পারবো না, তারপরে আপনাদেরকে একটু দেখাচ্ছি।
আরেকটি বিষয় হচ্ছে, তো আমরা যখন রামু যাচ্ছিলাম, আমাদের মিশুক ড্রাইভার হঠাৎ করে বলছে রামু বৌদ্ধ মন্দিরটা উনি চিনে না, আমি প্রথম যাচ্ছি। আর সত্যি মনের ভিতরে একটা বিশাল বড় একটা রাগ হয়েছিল। তো প্রথম যাচ্ছি তো বুঝতে পারতেছি না কি করবো না করবো। ও যে প্রথমে রামুর যে প্রথম রাস্তা হলো বাম দিক দিয়ে যেতে হয় মেইন রোড দিয়ে, ও কি করছে ডান দিক দিয়ে রামুর বাজার ভিতরে দিয়ে ঢুকে গেছে। তখন অনেকটা কষ্ট করতে হয়েছে আমাদের। তো যাই হোক, এই সেই রাস্তাটা আমরা দেখাচ্ছি, খুব সুন্দর পাহাড়গুলা আমরা থেকে একটু দেখাচ্ছি আমরা।
ঘুমাইতেছে।
এই যে ওই বাম পাশটা, এটা হলো মেইন রাস্তাটা, কক্সবাজার চিটাগাং, এই সেই রাস্তাটা।
এই কোন দিকে রে?
তো সামনে আমরা অনেক মানুষকে জিজ্ঞেস করতে, আমি এই ভিডিওটা শুট করিনি কোনো কারণে, অনেক মানুষকে জিজ্ঞেস করতে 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 তারপরে আমরা যেতে হয়। তো ওরা বললো যে রামুর বিজিবি ক্যাম্পের একটু বাইরে দিয়ে একটু সামনে দিয়ে বাম দিক দিয়ে চলো। তো ওই বাম দিকের রাস্তাটা খুবই বাজে ছিল, আমরা দেখাই। এরপরে আমরা যে উপস্থিত হই
কি জানেন যে রামু,
রামু সেই বিখ্যাত
এটা রামু পড়ছে না, রামু তো আর আগে আইলাম না। আমি রামুর চিন্তা ভাবনা করছি যে রামু যখন বলছে তো ওইটাই বলছে, তাহলে বামে আর কি যাইতে
বৌদ্ধ মন্দির, ওদিকে যাই। তো চলুন আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
যদি বলতেন যে।
বাবা।
বুঝছো?
হুম,
ওনাকে আর 750 টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এদিকে একটা প্রবলেমের কারণে তারপরে বিগত সরকার আমলে এটা তৈরি করা হয়েছিল। তবে সেনাবাহিনী, আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনীরা এটা তত্ত্বাবধানে এটা এই বৌদ্ধ মন্দিরটা তারা তৈরি করে দেন। ধন্যবাদ, আমি স্যালুট জানাই আমাদের Bangladesh সেনাবাহিনীকে। আর এমনিতেও বিশ্ব দরবারে আমাদের সেনাবাহিনী প্রচুর সুনাম অর্জন করছে। আমি আবারও আপনাদেরকে স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ আপনাদেরকে।
নিয়ে যাবে কেন?
না, আমার কাছে রাখতে পারবেন।
ওইদিকে এনে দাও না, অসুবিধা নেই।
রাখেন।
তোমার নাম কি?
আমার নাম বিশ্বাস।
তোমার নাম?
অমর কান্তি টংসঙ্গ।
আর এটা হচ্ছে টিকিট। এই আমি দেখাবো আমি ভিডিও।
আর জুতাটা রেখে যায়, হ্যাঁ দেখো, হ্যাঁ।
ও সুন্দর,
এই জায়গাটা আসলে খুব সুন্দর লাগছিল।
সুপার।
তো এদিকে একটা ইনসিডেন্ট হয়েছিল। তো যাই হোক, এটা আমরাও যারা আছেন 2012 সালের ঘটনা আপনারা সবাই কম বেশি জানেন। তো এই মূর্তিগুলো খুব সুন্দর করে সাজিয়েছেন, যারাই বানিয়েছেন তাদেরকে তো অবশ্যই আমি ধন্যবাদ জানাই। এর সাথেও সেনাবাহিনীও, আমাদের Bangladesh সেনাবাহিনীও অক্লান্ত পরিশ্রম করেছেন এটাকে তৈরি করার পিছনে। দেখেন এই মূর্তিগুলো আসলে সত্যি খুব সুন্দর। আর এদিকে জুতা স্যান্ডেল যা আছে আপনারা ওই যেদিকে টিকিট কাটে ওইদিকে জমা দিয়ে জমা রাখতে হয়, কারণ খালি পেয়ে আপনাকে উপরে উঠতে হবে। তো চলুন আস্তে আস্তে আমরা উপর দিকে যাই। আর এই প্রথম জীবনে আমি দেখতে যাচ্ছি 100 ফুট এই বৌদ্ধ মূর্তিটাকে, গৌতম বুদ্ধের মূর্তিটাকে আমরা দেখতে যাচ্ছি। আর এদিকে আমি ঢোকার পর যে বাম পাশে ডান পাশে যে এগুলো আছে, সত্যি আমার কাছে খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর। মানে আসলে যারাই এটাকে তৈরি করেছেন তাদেরকে অবশ্যই আমি ধন্যবাদ জানাই সত্যি। জয় গৌতম বুদ্ধ, জয়। দেখেন কি সুন্দর, সত্যি দারুণ লাগছে। মনে হচ্ছে গৌতম বুদ্ধ আমাদেরকে, উনি শুয়ে আমাদেরকে দেখছেন আর আশীর্বাদ করে যাচ্ছেন। এই সেই শ্রীমৎ করুণাশ্রী মহাথেরো, ওনার ডিজাইনেরই, ওনার সব তত্ত্বাবধানেই সব কিছু এটা হয়েছিল। তো ভিউয়ার্স, আমি জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি, কারণ 100 ফুট একটা ভিডিওতে আনা খুবই মুশকিল ছিল। তো আমার মোবাইলটা একটু প্রবলেমের কারণে ভালো মতো দেখাতে পারিনি, তারপর যতটুকু পারছি আপনাদেরকে দেখাতে পারি। কথা দিলাম, আমার পরবর্তী আমি একটা গোপ্রো একটা ক্যামেরা নিব, যদি আপনাদের দোয়া থাকে, আশীর্বাদ থাকে, তাহলে এটা হবে আর কি। আর আমি আগেও বলছি যে আমার এই চ্যানেল আমার নেহাতই পার্সোনাল, আমার পয়সা বা আমার কোনো ইনকাম করার আমার আদৌ ইচ্ছা নেই। শুধু আপনাদেরকে সাথে শেয়ার নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এটাই আমার সবচেয়ে ভালো দিক। আমার ব্যক্তিগত অনেক টাকাই খরচ হয়েছে, যাই হোক আরও করব, আরও অনেক জায়গা যাব আপনাদেরকে নিয়ে, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। দেখেন সত্যি খুবই ভালো লাগলো। আর আমি এই যে ওম বুদ্ধদেবে নমঃ, ওম বুদ্ধদেবে নমঃ। আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী আমরা বিশ্বাস করি, বুদ্ধ কিন্তু নারায়ণেরই আরেকটি রূপ। উনি কিন্তু মার কাছে গিয়েছিলেন স্বর্গে। এটা কিন্তু বিশাল বড় একটা বিষয় ছিল। তো যাই হোক, আমি আপনাদেরকে কিছু গৌতম বুদ্ধের অনেকগুলো বাণী আছে, অনেকগুলো, আমার যতটুকু ভালো আছে আমি এটি কিছুটা আপনাদের সামনে তুলে ধরছি। অতীতকে প্রাধান্য দিও না, ভবিষ্যতে নিয়ে দিবা স্বপ্ন দেখবে না, তার চেয়ে বরং বর্তমান মুহূর্ত নিয়ে ভাবো। সব কিছুর জন্যই মনেই আসল। সবার আগে মনকে উপযুক্ত করো, চিন্তাশীল হও, আগে ভাবো তুমি কি হতে চাও। আনন্দ হলে বিশুদ্ধ মনের সহচর বিশুদ্ধ চিন্তাগুলো খুঁজে খুঁজে আলাদা করতে হবে, তাহলে সুখের দিশা তুমি পাবে। তুমি কেবল তোমার রক্ষাকর্তা, অন্য কেউ নয়। জীবনে প্রথমে ভুল হওয়ায় মানে এই নয় এটি সবচেয়ে বড় ভুল। এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাও। অনিয়ন্ত্রিত মন মানুষকে বিভ্রান্তিতে ফেলে। মনকে প্রশিক্ষিত করতে পারলেই চিন্তাগুলো তোমার দাসত্ব মেনে নেবে। আমার মোটামুটি এইটুকুই ছিল গৌতম বুদ্ধ থেকে নেওয়া। খুবই ভালো লাগলো। এরপর আমার পরিবার সহকারে গৌতম বুদ্ধের কাছে প্রণাম করলাম, উনি যেন আমাদের আশীর্বাদ করেন, পাশাপাশি আপনাদেরকেও যেন উনি আশীর্বাদ করেন, এই প্রার্থনাও ওনার কাছে ছিল। পৃথিবী যেন শান্তিময় হয়, মঙ্গলময় হয়, এই প্রার্থনা ওনার কাছে নিয়ে আমরা আবার রওনা দিচ্ছিলাম চিটাগাংয়ের উদ্দেশ্যে, আরে সরি, কক্সবাজারের উদ্দেশ্যে। তো গতকাল রাত্রেই আমরা কুমিল্লা থেকে রওনা দিয়ে কক্সবাজারে আসি। তো এই হলো আর একটা পাশেই বৌদ্ধ মন্দিরটা ছিল, এদিকে পূজা অর্চনা সব কিছু হয়। তো এনিওয়ে, যে কথা হচ্ছিল, এরপরে আমরা আজকেই সুগন্ধা বিচে যাই, এরপর আবার এই রামুর উদ্দেশ্যে আসি।
এসব কত বড় ধরো।
কথা দিলাম আবার ফিরে আসব তোমার কাছে। আর অনেকক্ষণ সময় দেওয়া উচিত ছিল, সময় দিতে পারিনি।
শুধু যে বেজে এই একটা সাদাটা বড়।
এনিওয়ে চলুন। তো আমরা যখন ফিরে আসি আবারও গৌতম বুদ্ধের কাছে মন দিয়ে প্রাণ দিয়ে আবারও প্রার্থনা করছিলাম উনি যেন আমাদের আশীর্বাদ করেন, যদি কোনো কারণে ভুলে থাকেন উনি যেন আমাদেরকে ক্ষমা করে দেন। তো আমার খুব খারাপ লাগছিল অনেক, আমার কাছে মনে হলো আমি অনেক কিছু ফেলে চলে এসেছি। এই গৌতম বুদ্ধ কথা দিলাম তোমার কাছে আবার আসবো। জয় গৌতম বুদ্ধ।
শুধু একটাই মূর্তি? হ্যাঁ, এখানে শুধু একটা মূর্তি দেখার জন্য মানুষ আসে?
হ্যাঁ হ্যাঁ,
এই একটা মূর্তি দেখার জন্যই আসে মানুষ।
তুমি এই মূর্তি দেখতে সবাই আসে, আসার ক্ষমতা আছেন কেউ?
এই একটা।
যার ভাগ্য ভালো সে আসবে, আর যার ভাগ্য ভালো না সে আসবে না। এদিকে আমার ওয়াইফে একটা মন্তব্য করেছিল যে একটা মূর্তির জন্য কি সবাই আসলো। তো আসলে আমি তো একটু রাগ করে বলেছিলাম যে যার ভাগ্য ভালো থাকবে সে আসবে, আর যার ভাগ্য ভালো থাকবে না সে আসবে না। কারণ এই ধর্ম, পবিত্র ধর্মস্থানগুলো এরকমই, যতক্ষণ পর্যন্ত না উপরওয়ালা, ঈশ্বর, আল্লাহ যাই বলুন, আপনাকে না ডাক দিবে ততক্ষণ পর্যন্ত আপনি যেতে পারবেন না।
হ্যাঁ, খাওয়ার মতো জায়গা
তো আমি তার সাথে সাথে গৌতম বুদ্ধের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি যে জানে আনজানে হয়তো কিছু বলে ফেলছে, ওরে আপনি ক্ষমা করে দিন।
সবগুলো একই কোয়ালিটি এটা।
তো আপনারা তো সবাই জানেন যে এই জিনিসগুলো একটি সত্যি স্পষ্ট, আরে কি বলবো, মানে খুবই খারাপ দিক। কারণ এই জিনিসগুলো সম্মান থাকা উচিত। আর এমনিতে আমরা Bangladesh এ সব ধর্মাবলম্বীরা আমরা সুখে শান্তিতে আছি, ছোটোখাটো কিছু সমস্যা আছে, এরা হতেই পারে। এই সেই কক্সবাজারের এই মোড়, এটাকে ফুটবলের, আমি জানি না এটা, আমার কাছে মনে হলো একটা ফুটবল দিয়ে এটাকে একটা সৌন্দর্য করে রেখেছে। তো আমরা দ্রুত গতিতে যাচ্ছি, কারণ আমাদের হোটেলে যেতে হবে। আর এই জায়গাটা দেখুন, খুব সুন্দর জায়গা। আপনি যদি দূর থেকে দেখেন না, সত্যি মন জুড়ে যাবে। তো চলে আসেন, এই দৃশ্য দেখার পর আপনি কক্সবাজারে আপনারা চলে আসেন।
অনেক
কথা দিলাম, আপনাদের কাছে
ওই ওইটা সাগর, ওই।
হ্যাঁ হ্যাঁ না, এটা ঠিক আছে।
সত্যি ভালো লাগবে, সত্যি।
এটা অনেক ধন্যবাদ, তুমি আপনার এই একটা দারুণ জিনিস শুকরিয়া আদায় করি, না দিলে কি এটা কিন্তু Bangladesh এর প্রতি মানুষের নজর দেয়।
কারণ কক্সবাজার আসতে হলে আপনাকে এই সমুদ্রের দিকেই তাকিয়েই আসতে হবে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আবারও পরবর্তী ইয়েতে দেখা হবে আপনাদের সাথে। আর খুব মন দিয়ে প্রাণ দিয়ে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কিছু লিখে দিবেন, ভালো না লাগলে লিখে দিবেন, এই আশা রইল। বাই।
Damn.